এমন কোন মায়েরাটা আছে যা আমাকে বলতে পারে প্রমাণ করতে পারে যে আপনি বক্তব্য দিচ্ছেন আমি ইসতে দোকানে বসে আছি চা খাচ্ছি আমি আসলেই মানুষ দেখি আপনি কি ভ্রমণ করতে পারেন কেমন মানুষ আপনি আপনাকে যদি আমি গুরু ছাগল প্রমাণ না করতে পারি জাতির সামনে আজকে রংপুর থেকে চিরদিনের জন্য বক্তব্য দিয়ে চলে গেলাম আর কোনোদিন আসবো না কি দেখাতে চান আপনি আপনি তো সেই মানুষ মাস্টার ডিগ্রি পাস মানুষ হাই স্কুলে মাস্টারি করেন দিকে বসে আছেন আপনি আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস মানুষ বাম দিকে বসে আছে মধ্যে ছেলেটা বসে আছে দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডার গান চলছে আপনাকে যদি আমি কুকুর শ্রী গান প্রমাণ না করতে পারি বক্ত বই দেবো না আপনি তো সেই মানুষ আপনার ছেলেটা প্যান্টটা টাকলো নিচে আছে আপনারা দুইজন শিক্ষিত মানুষ এ কথা কে বলেছে আমি তো বলিনি কোনদিন বা ছেলেটা প্যান্টটা টাকলো নিচে রাখলো আপনি শিক্ষিত মানুষ না হয় অসম্পূর্ণটা হয়ে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফালনা তালিমহা ফাসনা তালিমহা ওয়াতবাহ ফাসনা তালিমহা শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচর শিখিয়ে দিল আমি এক গ্লাস পানি দিলাম আপনি আমাকে বললেন থ্যাংক ইউ আপনি বললেন এটা সুন্দর শিষ্টাচর আপনাকে যদি আমি পশু প্রাণীতে পূর্ণ মাপ করতে পারি আমি জাতির জন্য গর্ব হই দেব না আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভাই

বিশ বছর পূর্বে রংপুর জেলায় যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে বেশি হয়েছে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে আর মূর্খতায় কমে গেছে তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন ওই যে মেয়েটা ক্লাস টেনে পড়ে এখন আছে তার মাথায় কাপড় নেই তুমি বলো এ শিক্ষিত মেয়ে তুমি বলো জোর পায় পায়ের নিজের ফের তাপিয়ে পর বিছাই তুমি বলো এই কথা ও রংপুর খুব অন্যতমানের জায়গা ভালো মেডিকেল আছে তো রংপুরের এক মেধাবী ছেলে বহির্বিশ্ব থেকে পড়াশোনা করে এসেছে ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন সেই দিন এসেছে গ্রামে তিলগাছা গ্রামে তো গাড়ি থেকে নামলো ডাক্তার সাহেব দেখা গেল পরনে প্যান্ট আছে টাকনুর নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বউটা গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে হালকা হালকা কাপড় আছে নাতনি গাড়ি থেকে নামলো পরনে কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলো তুমি ওর বাপের টাকাই বস এ তো গেছে গেছে ওর বাপ মরলে যাহার নামে মরে মরেনি জন্য যাই এর টাকার জবাব দিতে হবে আবার তুমি ডাক্তারকে পরীক্ষা করে দেখো তিন লক্ষ টাকা বেতন পাওয়ার পরেও একটা সাধারণ মানুষ গেছে ওর জানে যে কোন কোম্পানির ভালো এটা জানার পরেও যে কোম্পানি টাকা তাকে ওর ওই লিখেছে তাহলে চেয়ে বদ মানুষ ওর চেয়ে নিম্ন শ্রেণীর মানুষ ওর চেয়ে ইত শ্রেণীর মানুষ ওর চেয়ে বড় কে হতে পারে কেন আর বাপের পিছনে টাকা খরচ করলে তারপরে যত সহযোগ হয়েছে সব বেটি চলা সব ভেতরে আছে একটা বাহিরে আছে একটা আরো আছে সব মহিলা আপনার বিরক্তি আগার আসার আগে আমি বক্তব্য শেষ করব। কাজে আপনি কথা বলবেন না উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনার একটু লজ্জা থাকা দরকার ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছেন এটাই কি চরিত্র এটাই কি লজ্জা স্বামী নাই নাকি স্বামী হীন আছেন আপনি বাপ নাই নাকি জন্ম দিতে পারে তোমার বাপ পরিবার কন্ট্রোল করতে পারে না তোমার বাপকে তো বিভাবক তালার সেল নিষেধ করেছে তোমার মতো আগাছা কে জন্ম দিবে তোমার বাপ এটা তালার সেলক করেছে তুই মাথা খবর না দিয়ে এখানে এলে ধং ঢং করে এলে ধম ঢং করে চলে গেলে কেন এর জন্য তোমার বাপ্যা ঠেন ভুল বাবা বাবা কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে বাপ তার একটা সুন্দর নাম রাখলে তো তোমার বাপ তোমার নাম রেখেছে রত্না বলো এটা তোমার বাপ এটা তোমার বাপ নয় এটা তোমার চাচা এটা তোমার বাপ নয় এটা তোমার সদ বাপ তোমার বাপ কেমনে দাবি করে যে আমি বাপ এটা আমি দেখিয়ে ছাড়বো তোমার বাপকে তোমার বাপকে প্রমাণ করে দিতে হবে রত্ন সুন্দর নাম আল্লাহ নবী বলেছেন তোমরা গুমবাচক নাম রাখো আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল সত্তার আব্দুল চাপার আব্দুল খালেদ আব্দুল রসাক আব্দুল হামিদ এগুলোর নাম রাখো নলের নবীদের নাম রাখো ইব্রাহিম ঈসা মোসা আদাম সোলাইমান দাউদ এগুলোর নাম রাখো আপনি ছেলেদের নাম রাখলেন লিটন আর আপনি বলছেন আমি বাদ ভালো মানে কিভাবে আপনি বলতে চান এক কথা বলার কি সাহস বলার কি গতি আছে উপস্থিত বৈঠকের মুসলিম ভোম আপনাকে বলছি আর একজন মহলে যদি আপনার গায়ের উপরে চড়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না মুখ বন্ধ মুখ বন্ধ করে চুপচাপ বসে থাকেন আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি মুখ খুলবেন না ওকে দেন আমি আবদ্রস একদিন ইস্যু দিনকে ভালোবাসেন সেজন্য এসেছেন আমি আপনাকে দিন বোন হিসেবে ভালোবাসি আপনার উপরে আমার আন্তরিকতার অভাব নেই আপনাকে আমি তুচ্ছ বলে কিছু করতে চাইনি বলতে চাইনি আমি আয়েসার মতো মনে করি এ কথাই ঠিক খাদিজার মনে করি তা আপনাকে আমি একটু দেখাই না আয়েসা কি জিনিস এক মিনিট এই ছেলে এদিকে চেয়ে থাকবা কারো গায়ের উপরে হাতিয়ে থাকবা না হলে আমার কথা শুনতে বিকিয়াল হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম এক মিনিট আয়েশা কাকে বলে আয়েশা রাজি আনহা বলেন আমার ঘরে হলো মাথায় কবর দি না কেন এটা আমার স্বামীর কবর কদিন পরে আমার স্বামীর কবরের পাশে হলো আমার বাপের কবর অবাক সিদ্দিকাজের কবর আমি কবরের পাশে এমনিতেই যাই মাথায় কবর দিই না এটা আমার বাপের কবর এটা আমার স্বামীর কবর কদিন পরে এখানে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তখন আমি আয়েসা আর কবরের পাশে এমনিতে যায় না আমি কবরকে লজ্জা করি আমি মাথায় কাপড় দিয়ে আটো সাটো হয়ে কাপড় গুছিয়ে নিয়ে কবরের পাশে যায় কেন এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আয়েসা কবরকে লজ্জা করেন আর তোমাকে যে আমি বলছি যে তুমিও আয়েসার মতো তোমার পেট ফিরি তোমার হাত ফিরি দেব দেখে কিভাবে আমি বলবো যে তুমি একটা ভালো মহিলা তুমি কিশোরাতে শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় তুমি এভাবে আইলে কেন এটাই তো নবী বলছেন তোমার উপরে ভালোবাসার আমাদের অভাব নেই আমি আয়েসার মতো করি মনে করি আপনাকে এ কথাই ঠিক আপনাকে আমি খাদিজার মতো মনে করি এ কথাই ঠিক দুঃখিত যেই পোশাকে এসেছেন এই পোশাক ত্যাগ করতে হবে যে ফ্যাশন বোরখা পরে এসেছেন এই বোরখা বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিতে হবে লজ্জা যত বেশি হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে আপনি একজন মহিলা মানুষ পাঁচত্ব সলা দাদাই করেন বোরখা পরে এখানে এসেছেন কিন্তু স্বামী যখন বাড়িতে থাকে না তখন আপনি মোবাইলে প্রেমের গল্প করেন এটা কি হলো তার মানে বোরখা আছে ঠিকই নামাজ আছে ঠিক কিন্তু ইমান আছে কম যার কারণে পাপ স্থানে চালু আছে এই বৈঠকে হাজারো ছেলে আছে যারা পাঁচত্ব সলা দাদাই করে যাদের মুখে দাড়িও আছে যাদের প্যান্টা ঠাকুর ওপরেও আছে

লজ্জা চলে গেলে ইমান চলে যায় দুটার একটা উঠে গেলে আর একটা সাথে সাথে যায় যখন তোমার লজ্জা কাজ করবে না তখন তোমাকে ভাবতে হবে আমার ইমান কাজ করে না আমার ইমান কাজ করে না সেজন্যই আমি আগ্রহ হচ্ছে বক্তব্যের চাপে রাত বারোটাতে মোবাইলটা অফ করে দিয়ে বন্ধ করে শুইলাম আর কথা বলবো না তোর সাথে মেয়েটাকে বলছো তারপরে এক ঘন্টা পরে ওই রাতে আবার ধীরে মোবাইলটা হাতে নিলাম কেন তোমার ইমান কাজ করে না তুমি মোবাইলটা হাতে নিলে নেওয়ার পরে জোরে ভেঙে ফেলে দিয়ে তুমি যদি বলতে ঠিক মোবাইলের মুখে লাভ তোমার এই শয়তান শয়তান তো আমাকে বিরক্ত করলো এটাই শয়তান যেটা আবদুল্লাহ বক্তব্য বলছিল আমি আর তুমি বুঝতে পারি না তো আমাকে আবার কথা বললো